আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। সকল চাকরি প্রত্যাশী এবং জ্ঞান অন্বেষী বন্ধুদের আমার ভিডিওতে স্বাগতম। আজ গুগল আর্থ সফটওয়্যারের মাধ্যমে আমরা বাংলাদেশ এবং পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ জায়গা অবজার্ভ করব। শুরুতে আমরা বাংলাদেশের মানচিত্রে এই যে পশ্চিম, উত্তর পশ্চিম কোণে যেটা দেখতে পাচ্ছি এই সরু পথটা, এটাই হচ্ছে চিকেন নেক, যেটার মাধ্যমে ইন্ডিয়া তার সাতটা যে রাজ্য আছে সেভেন সিস্টার, সেটার সাথে যোগাযোগ রাখে। এবং একবারে দক্ষিণে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, সবচেয়ে ছোট ইউনিয়ন সেন্ট মার্টিন দ্বীপ। আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। এটি প্রবাল দ্বীপ, এখানে কোনো পাহাড় নেই, একবারে প্রবালের উপর ভিত্তি করে এই দ্বীপটা তৈরি হয়েছে। অসাধারণ একটি জায়গা, যেটি নিয়ে মায়ানমারের সাথে মাঝে মাঝে দ্বন্দ্ব হয়, আমেরিকার সাথে ঝামেলা বাঁধে। তো আমরা এই যে বাংলাদেশের, তো বন্ধুরা বাংলাদেশের দেখুন পেট চিরে কত নদ নদী চলে গেছে। আসলে এই নদ নদীগুলো কিভাবে তৈরি হয় সেটা আমরা এতদিন পড়েছি বইয়ে, যে পাহাড় থেকে নদীর সৃষ্টি। আসলে কিভাবে তৈরি হয় এটা যদি জানতে চাই তাহলে দেখুন আমরা পদ্মা নদী ধরে যদি চলে যাই, একবার এটা চলে গেছে কোথায়? উত্তরে হিমালয় পর্বতে। দেখুন কিভাবে পর্বত থেকে নদীর সৃষ্টি হয়, আজ আমরা থ্রি ডি ইমেজের মাধ্যমে সেটা এই অ্যাপস থেকে সহজেই দেখে নিতে পারবো। এই যে আমি ঘুরিয়ে দিলাম, এখন দেখুন আমরা এখনই গিরিপথের ভিতরে চলে যাব। এই যে নদীগুলো মূলত তৈরি হয়েছে কোথা থেকে দেখুন, এই যে আমরা থ্রি ডি ইমেজের মাধ্যমে এই যে গিরিপথ দেখুন, সব এগুলো সব পাহাড়, যেগুলো ছোট ছোট পর্বত, আর এই গিরিপথের মাধ্যমে মূলত আসছে। আসলে এই পানিগুলো আসছে কিন্তু ওই যে বরফ জমে আছে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের চূড়ায়, কারণ আমরা জানি বায়ু স্তর উপরে ঠান্ডা, হ্যাঁ, তো এই কারণে ওখানে বরফ জমে যায়। সেই বরফ জমা পানি আলটিমেটলি নদী আকারে ধরা দেয় এবং বিভিন্ন দেশের বুক চিরে সেটা আলটিমেটলি সাগরে চলে যায়। এই যে দেখুন সব বরফ জমে আছে। তো আমরা যদি এটার পাশাপাশি আমরা যদি লক্ষ্য করি যে রাশিয়ার যে লেক বৈকাল, যেটাকে আমরা বলি বৃহত্তম হ্রদ বা গভীরতম হ্রদ, এবং আমরা যে গভীরতম গিরিখাত সেটাও আমরা দেখব, সেটি হচ্ছে কোনটা? যুক্তরাষ্ট্রে, ওটার নাম হচ্ছে হেলস ক্যানিয়ন। তো আমরা চলে আসলাম লেক বৈকাল, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে। দেখুন আমি মূলত এখানে দেখাতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে আমরা এখানে যাইতে পারবো না বা কবে পারবো জানি না। তো এটা আমরা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে সহজে আসতে পারছি। এবং দেখুন যে আমাদের বাংলাদেশের যে সমুদ্র উপকূলীয় এলাকা সেটা যেমন সমতল, এই এরিয়াগুলো কিন্তু তেমন নয়। এখানে দেখুন সব পাহাড় পর্বত দুর্গম এলাকা। দেখুন আমি জাস্ট এই অ্যাপসটার মাধ্যমে এগুলো দেখে অবাক হয়ে গেছি, তো আপনাদের সাথেও শেয়ার করছি। দেখছেন, দেখুন এখানে কি আছে কোনো মানে যাওয়ার মতো সুযোগ নাই আমার মনে হচ্ছে। দেখুন, দেখুন কি দুর্গম এলাকা। কিন্তু আমরা যদি এখান থেকে বের হয়ে আমাদের বাংলাদেশে যাই, সেখানে যে আমরা জানি যে দীর্ঘতম সমুদ্র সৈকত একশো বিশ কিলোমিটার লম্বা, সেইটা কিন্তু এমন নয়। সেটা কেমন? এই যে আমরা চলে আসলাম কক্সবাজারের দীর্ঘতম সমুদ্র সৈকতে। দেখুন এইগুলো দেখুন, এই যে গাঢ় নীল যেগুলো দেখা যাচ্ছে না বন্ধুরা, এটা কিন্তু জোয়ার ভাটার পানি ওঠানামার বিষয়টা দেখানো হচ্ছে মূলত। আর দেখছেন আমরা কি দেখলাম, কোনো পাহাড় পর্বত নেই, সমতল। তো আমরা যদি এখন হেলস ক্যানিয়ন, যেটা যুক্তরাষ্ট্রের গভীরতম গিরিখাত, সেখানে যাই, দেখুন এগুলো কেমন দুর্গম এরিয়া। দেখুন এই যে দেখুন কেমন দুর্গম এরিয়া। এই অ্যাপসটার মাধ্যমে আমরা কিন্তু কোথায় মানুষ বসবাস করে, এরিয়াগুলো কেমন, সব কিছু দেখতে পারবো থ্রি ডি ইমেজের মাধ্যমে। দেখুন মনে হচ্ছে আমি আর আপনি হেলিকপ্টারে করে যাচ্ছি এখানে, তাই না বন্ধু? এই যে হেলস ক্যানিয়ন রিজিয়নগুলো দেখছেন কেমন, এইগুলো সব গিরিখাত, এগুলোর মাধ্যমেই নদী উৎপন্ন হয় এবং আলটিমেটলি সমুদ্রে মিশে যায়। So guys, thank you so much, stay with me এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটা কিন্তু অস্থির একটা অ্যাপস।